এই সেই বাংলার ঐতিহ্য ঢেকি। এক সময় এই ঢেকি পার দিয়ে এখনো পার দেওয়া হয়। আচ্ছা, আমরা একটু এই ঢেকি দিয়ে তোমরা কি করো, একটু একটু রাখো, কি করো তোমরা এখন?
ধান কুটি, পাতি কুটি, চালের গুঁড়া কুটি, এসব করি আমরা
ধান পাতি কেন কুটো?
চা খাওয়ার জন্য।
একদম র চা, মানে যেই চাটা এখান থেকে এসে একদম র চা তারা খায়, এবং এখানে তারা পাতি কুটে।
বাবা যে শক্ত।
হ্যাঁ, এই পাতি কুটে। তুমি তুমি তো আর লেখাপড়া করো না, এই যে মেয়েটার জন্য খুবই আফসোস হচ্ছে, বয়স মাত্র চোদ্দ পনেরো। এই যে রটি, এবং তারা ধান কুটে, আর কি করো?
চালের গুঁড়া কুটি আর ধান পাতি এইসবই কুটি।
চা এই যে কদিন এই কদিন আগে যে তোমাদের সংক্রান্তি হলো, এখানে অনেক আমরা দেখলাম। এই হচ্ছে বাংলার ঐতিহ্য, কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে, কিন্তু এখনো বাগানে আসলে সেগুলো দেখা যায়। তো ভালো থাকুক, আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকুক আমাদের বাংলার উদ্দেশ্য ঐতিহ্য, এবং এটা হচ্ছে ঢেকি। তোমরা কি বলো?
ঢেকি বলা হয়।
ঢেকি বলে। তো ধন্যবাদ তোমাদের দুজনকে, thank you.